ঘরে ছোট রানী লopotabati রু রাজার আরু ছয়টি রানী ছিল না সন্তান পট্টবতির কোলাโลতে মিললো সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হায় খুশি আকাশ হঠাৎ কালো মেঘে কালো ছে এঁঞ্চিতে যায় চুলে পুড়ে পাখি ছয়টি রানী মুক্তি করে ঘটায় ওরা সাত হানি সুজ ছেলেকে মাটিতে দেয় পোটে বাঁচে একা পারুন ওরা পায় না তাকে ছুতে ভাই মা বাজায় সেই মেয়েকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে পারুন সাতটি চাপা ফুলে এত কিছুর পরে ও রাজার বিপদ কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিবাদ দিচ্ছে কাহিনী